আহারে, ওইখানে শুয়ে পড়িছে। এই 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 তুই শুইছিস কেন? আমি এইখানে হচ্ছে গাছে পানি দিচ্ছি, ঠিক আছে? আমি গাছে পানি দিতে আইছি, আর ও এই পাশে গড়াগড়ি দিয়ে, আরে আল্লাহ ধুলো মাখিয়ে ফেলতেছিস। এই কি করিস হাতে মাতে? হ্যাঁ চল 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 আগে চল চল চল, আর খেল দুষ্টু করতে হবে না, চল বাসায় চল, হয়ে গেছে আমার। আয় আয় শিগগির আয়, শিগগির আয়। দুষ্টু কোথাকার। এই একটা বিড়াল পালা যে কত কষ্টের, এই যে গায়ে ধুলোবালি মাখিয়ে এইরকম, মানে মানুষ বলে কি যে শান্তি, এই একটা পালা হচ্ছে শান্তির জায়গা, শান্তি দেবে আপনারে? মোটেও না, একটুও শান্তি দেবে না আপনারে। সকালে সেই ওর ফজর হয় চারটাতে শুরু হয় দৌড়োদৌড়ি, আমি তো চারটার সময় তো আমার আর ঘুম হয় না ওর কারণে। হ্যাঁ, উনি আবার পি করবে পটি করবে, সেইখানে দাঁড়ায় থাকা লাগবে ওনারে নিয়ে, ঠিক আছে? তারপরে ওনার খাবার, নামাজ পড়ে উঠে ওনার খাবার দিছি, একটু হাঁটতে গেছি আমি, হেঁটে এসে আবার দিলাম খাবার, নিয়ে খা। খেয়ে টেয়ে এবার চুপ করে থাক, খেয়ে টেয়ে দৌড়চ্ছে এ মাথার থেকে ও মাথা, ও মাথার থেকে ও মাথা, এই করে বেড়ালো কত সময়। পরে আমি কাজটা সেরে, কাজও করতে দিচ্ছে না, এসে এসে আমারে বিরক্ত করতেছে। খাবার দিছি, এমন তো না যে পেটে ক্ষুধার জন্য ওই করতেছে, ওই জন্য আমি ওরা খাবার দিয়ে নিছি আগে, যে ও খাবার খেয়ে টেয়ে চুপ করে থাক, আমি এই এই ফাঁকে একটু কাজ কাম করি। হুম, সেই সারা বাড়ি দৌড়াই দৌড়াই নোংরা করছে ঘর বাড়ি, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে রেখে তারপরে ছাদে আসলাম ওরে নিয়ে। এখন যেয়ে তারপর নাস্তা খাবো। নিয়ে আসলাম যে ও একটু ঘুরুক, তারপরে ও ছাদে না আসলে ঠান্ডা হবে না, এখন যেয়ে ঘুমাবে। এই যে এখন এই যে ক্লান্ত হয়ে গেছে দৌড়াদৌড়ি করে, এখন এই যে হাত মুখ, এই যে পাটার অবস্থা কি, হ্যাঁ মনে হয় খালি মুখে মনে হয় আজকে লাগে নাই, না ওই গা লেজ সব ভরে ফেলছে, এগুলো সব যায় এখন মুছাতে হবে, গোসল তো দেওয়া যাবে না। আর ওই যে কাক দেখছে এখন প্যা প্যা করতেছে, আয় চল। মানুষ মনে করে যে শান্তি, মোটেও শান্তি না বাবা বাবা। আর যারা ছেড়ে পালে মনে করেন ঘরে বাহিরে থাকে, তাদের অত প্যারা নেই, আসে দুইটা খাবার দেয় ঠিক মতো হয়ে যায়। তো আমার তো তা না, চব্বিশটা ঘন্টা আমার কানের কাছে মাথার কাছে, হ্যাঁ দুষ্টামি করতেই থাকবে। একবার ভাই বোনের সাথে মারামারি বাঁধাবে, একবার হচ্ছে জিনিসপত্র ভাঙবে। কালকে এরকম একবার ছয়টা ডিম ভাঙছে ও, ডিম আনে রাখছে সানসেটের পরে, মানে রান্না কিচেনের পাশে। ও কি করছে, সে ডিমের প্যাকেট মুখ দিয়ে কামড়ায় নিচে নামতে গেছে, নামছে যথারীতি। পরে চারটা ডিম ভেঙে গেছে আর দুটো ডিম আস্ত ছিল উপর থেকে পড়ার পরেও, সে চারটা ডিমই আমার নষ্ট ফেলাই দিতে হয়েছে। তারপরে হচ্ছে আজকেও কালকেও আবার ডিম এনে রাখছে ওর বাবা দুই হালি। দেখি যে ডিমের প্যাকেটের ভিতরে মুখ ঢুকাচ্ছে, আমি তো বুঝতে পারছি, বুঝতে পারে তাড়াতাড়ি নিয়ে আমি নিচে রাখছি, নিচে একটা গামলার ভিতরে বের করে রাখছি, যে হচ্ছে না হলে ও আবার এই টাইনে নিচে নামাবে খাটের থেকে।
নামাইতে যায় সব শেষ করে দেবে। আমি এ বলতেছি আম্মু আগের বার কিন্তু ওই করছে, এবারও তাই করবে। আমি বলছি হ্যাঁ আমি সরাই ফেলি। এই হলো অবস্থা। তো যারা মনে করেন যে বিড়াল পালা শান্তি শখ, বাবা শখ পূর্ণ হয়ে যাবে, আর না পারবেন ওরে কিছু বলতি, এই যে ও দুষ্টামি করে আমি কিছুই বলতে পারি না। আমার ছেলে মেয়ে বলবে কি আমাদের হলে ঠিকই পিটাইতো, ওরে কিচ্ছু কয় না। তাহলে ওরে আমি কি বলবো? দুষ্টামি করলে আমার কিছু বলার আছে? হয়তো আমি একটু চিল্লাই, হ্যাঁ মাঝে মাঝে আস্তে করে একটু পিটান টিটান দিই, কিন্তু ওকে তা শোনার বান্দা যে গা গা তোর সব কিন্তু কালো করে ফেলছে। চলো খেলা শেষ, এবার আমরা বাসায় চলে যাবো। আল্লাহ অনেক খেলা হয়েছে, চলো চলো চলো।